Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. আমরা এখন বসে বসে ব্রেকফাস্ট করছি। বরফির একটা বিস্কিট, একটা কলা, ওয়াও, এক পিস আপেল, আর এখন চলছে অমলেট। আমাদের সাথে বসে বসে এখন ব্রেড অমলেট খাচ্ছেন উনি, তাই তো? বলে দাও ভালো হয়েছে অমলেটটা? অমলেটটা ভালো হয়েছে একটু বলে দাও। হ্যাঁ বলে দাও একটু। তুমি আর খাবে অমলেট? আর অমলেট খাবে? অনেক চেষ্টা করছি, কোনো কিছুতে কিছু বলছে না, যখন নিজের ইচ্ছা হচ্ছে তখন বলছে। এনিওয়েজ, আজকে সানডে, হ্যাপি সানডে সবাইকে। কেমন কাটাচ্ছ তোমরা উইকেন্ড? আমাদের তো দুদিন ভালোই কাটছে ঘুরে ফিরে। রানা বানাচ্ছে রানার ব্রেকফাস্টটা। এতক্ষণ আমি ওকে হেল্প করছিলাম, আমার অমলেট ঠান্ডা হয়ে যাবে, ওকে খাওয়াতে হবে বলে বসে পড়েছি খেতে। না না, ভেরি গুড। আজকে আমাদের প্ল্যান হচ্ছে বাড়ি থেকে বেরোবো, বাড়ির কিছু জিনিসপত্র আনার আছে, সবজি আনার আছে, ফল আনার আছে, বরফির বা নানা শেষ হয়ে গেছে, এই সব কাজ, তাই তো? এখন চুল সরিয়ে দিচ্ছে।
Good morning everyone, welcome back to the channel. Priyanka already welcome করে দিয়েছে অলরেডি। এই জাস্ট ব্রেকফাস্টটা আনিয়ে এসে বানিয়ে নিয়ে মানে বানিয়ে নিয়ে এসে বসলাম খেতে। আজকে ডিম পাউরুটি, আমাদের ডিম পাউরুটি। একটা গান ছিল, দেখা है पहली बार সাজন কি আঁখো মে প্যার, ডিম পাউরুটি ডিম পাউরুটি ডিম পাউরুটি। কলেজে ওইসব সময় গাইতাম সবাই মিলে, যত ধরনের পাগলামি আর কি। দিদি ওখানে ঘর মুছছে, আর সব কটাকে ওপরে তুলে দিয়েছি। ওইখানে বরফিকে তুলে দিয়েছি কোকোমেলন চালিয়ে। লায়লা এখানে গুড গার্লের মতো উঠে বসে আছে, আর এখানে গুড বয় রয়েছে একজন। মুখটা কোথায় তোর বোধ?
মুখটা তোমার পায়ের তলায়,
পুরো চিত হয়ে আরাম খাচ্ছে।
এটা চুলকানি খাচ্ছে এখন।
কি প্ল্যান আজকে সানডে, কি করবে?
দেখা যাক, বুঝতে পারছি না, আগে লাঞ্চটা করি তারপর দেখছি।
সানডে চলছে, সানডে স্পিডে বরফি খেতে বসেছে এখন, বড়দের মতো খাবার খাচ্ছে,
হুম হুম ফিশ
মাছের ভর্তা খাচ্ছে, তাই তো? ভালো খেতে।
মাছ ভালো খেতে, তো ঘাটে মারি দিয়েছে।
রবিবার দিনের চা আমরা বাড়িতেই খাচ্ছি। আমরা আজকাল এই গ্লাসেই চা খাই বাড়িতে, এটাই কনভিনিয়েন্ট লাগে, কেন জানি না, জাস্ট খাই, ভাল লাগে এটাতেই খেতে এখন।
ভাগ্যিস বার করেছিলাম,
হ্যাঁ, ভাগ্যিস কেনা হয়েছিল।
ভাগ্যিস কিনেছিলাম।
আর কি হয়তো কি হয়েছে বলতো, আজকে আমাদের রোববার, আজকে আমরা বাইরে যাচ্ছি না, বাড়িতেই থাকছি। খুব আনইউজুয়াল আমাদের। প্রথমত তো গাড়ি নেই, ওই একটা ব্যাপার, তাও ক্যাবে করে চলে যেতাম, বাট তার সাথে যেটা অ্যাডেড একটা কারণ, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে প্রিয়াঙ্কা এখানে ঘাড়ে হাত দিয়ে বসে আছে। প্রিয়াঙ্কার একটু মানে পুরো মাথা থেকে ঘাড় এবং পিঠ, ঘাড় পিঠ।
মাথা না ঘাড়, মেনলি ঘাড়টাই ঘাড়টাই ব্যথা হয়েছে, হঠাৎ করেই ব্যথা, মানে সকালবেলা ঘুম থেকে উঠছি আমি উঠতে পারছিলাম না, আমার এমন অবস্থা।
হুম,
আর বাঁ হাতে কিছু অনেকক্ষণ ধরে ধরে থাকলে এই জায়গাটা টান ধরছে, আর ঘাড় থেকে কাঁধটা ব্যথা হয়েছে, পিঠের মাঝখান অব্দি ব্যথা হয়েছে, একটু ফুলে গেছে। আমার হঠাৎ করেই এখন দুপুরবেলা একটু শুয়েছিলাম, দুপুরবেলা না বিকেলবেলা, তখন আমার মনে পড়লো যে রাত্রিবেলা ঘুমের মধ্যে আমার একটু খিল ধরেছিল এই জায়গাটাতে, ঘাড়ের এই জায়গাটাতে একটু ফুলে আছে, যেন মাঝে মাঝে পায়ে হয় সেরকম। একটা এক্সারসাইজ আছে যেটাতে একদম মানে খিল, পায়ে খিল ধরে না, বাট ঘাড়ে খিল যাতে না ধরে তার জন্য কি এক্সারসাইজ আছে আমি জানি না। ঘাড় তো এমনি জেনারেলি ডান দিক বাঁ দিক ওপর নিচ ঘোরানো সবটাই করি, যেহেতু আমি কাঁধে ব্যাগ নিয়ে যাই, মানে ল্যাপটপ ব্যাগটা নিয়ে যাই, সেই কারণে আমি সারাক্ষণই এই এই ঘাড়ের ব্যায়াম করতেই থাকি, কারণ প্রচণ্ড ব্যথা হয়। মেবি হয়তো সেই থেকেই ব্যথাটা হয়েছে, বা কালকে আমি ব্যাগ নিয়ে বেরোইনি বলে ব্যথাটা হয়েছে, ভগবান জানে।
না কালকে তুমি পার্লারেও গেছিলে, একটু ম্যাসাজ হচ্ছে ওইখানে।
না না, মাসাজের জন্য কোনোদিন খিল ধরে না, মাসাজের জন্য কোনোদিন খিল ধরে যাবে না, কিন্তু ব্যাপারটা মানে আমি এমনি আর কি করে বলছি যে কালকে ব্যাগ নিয়ে বেরোয়নি বলে হয়েছে, বিশ্রাম হয়ে গেছে একটু বেশি।
হুম, একটু বিশ্রাম হয়ে গেছে মনে হচ্ছে।
যাই হোক, এখন একটাই সমস্যা, এদিকে ঘোরাতে পারছি বাট এইটুকু, পুরোটা ঘুরছে না, এদিকটাও ঘোরাচ্ছি এতটা, ব্যাস that's it.
হুম
তাও সকালের থেকে অনেকটা বেটার আছি এখন। প্যারাসিটামল খেয়েছি, কিন্তু অ্যাকচুয়াল ওষুধ পড়েনি, মানে পেন কিলার পড়েনি, পেন কিলার মানে ফেলতে হবে একটা, মনে হচ্ছিল আমার। যাবে একটু এনে দেবে, আমি বেরোতে পারছি না, এটাই কষ্ট হচ্ছে আর কিছু না, মানে একটা দিন আমার জন্য নষ্ট হচ্ছে।
হুম, এনে দেবো। আমি একটু বেরোবো, আমি আর বাবা হয়তো বেরোবো, কেননা সবজি ফবজি একদম শেষ, বাইরে টুকটাক জিনিস আনতে যেতে হবে। তো ভাবছি গিয়ে পাড়ার পাশের পাড়ার থেকেই, পাশের দোকান থেকেই গিয়ে নিয়ে চলে আসবে। এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, সাড়ে সাতটা, সন্ধ্যা হয়ে গেছে, সরি। আজকের দিনটা বরফি একটু ক্র্যাঙ্কি হয়ে আছে কোনো কারণে, হয় এক একদিন বাচ্চাদের হয়, তো সেই জন্য বাবা ওকে নিয়ে ঘরে গেছে এখন। বাবার সাথেই এখনও পুরো ঝুলে লেগেছিল, বাবা ঘুরতে যায় ওকে নিয়ে, ওইটা ওর নেশা। আজকে ঘোরাটা হয়নি, সেই জন্য হয়তো একটু মুডটা অফ হয়ে আছে। আর আমাদেরও বেরোতে যাওয়া হচ্ছে না, ও ঘুরতে ভালোবাসে আমাদের সাথে গাড়ি করে, কিন্তু আজকে থাক, আজকের দিনটা থাক। গাড়ি চলে আসবে এক্সপেক্ট করছি এই সপ্তাহের মাঝখানে, বুধবারের আগে, মঙ্গল বুধবার আশা করছি গাড়িটা হাতে পেয়ে যাব, দেখা যাক।
হ্যাঁ, বুধ মঙ্গল বুধবার চলে আসার কথা।
আর এই দুজন অ্যাজ ইউজুয়াল ঘুমোচ্ছে ঘুমোচ্ছে, বিশ্রাম নিচ্ছে। ওদের সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেছে, বাইরে ঘোরা হয়ে গেছে। আর বাইরে ঘুরতে গেলে ওই উইকেন্ডে কী হয়, বাচ্চা ছেলেপুলেগুলো ঘোরে, ওদের কি আর দোষ দেবো, ওরাও মানে লায়লা বোসের মতো ওরাও চেঁচাতে থাকে।
না,
আর এত বিশেষ করে লায়লা এত মানে কি বলবো অ্যাজিটেটেড হয়ে যায়, রেগে যায় বাচ্চাগুলো, মানে চেঁচাচ্ছে, লাফাচ্ছে, পালাচ্ছে, লুকোচ্ছে, এরকম করছে, মানে মানে কিছু বলার নেই বাচ্চাগুলোকে। আর মানে রাগও করতে পারবো না, বাচ্চা বিং বাচ্চা, বাট ওই আর কি, মানে মাঝে মধ্যে রাগ হয়, কিন্তু কি আর করার। কারণ আমি একটু শান্তি করে ওদেরকে নিয়ে হাঁটতে বেরিয়েছি, ওরা ওদের কাজটা অন্তত শান্তি করে করতে পারে না, এত জ্বালায় বাচ্চাগুলো। যাই হোক, মানে নিজে যদি তোমরা এরকম বাচ্চার মানে কোনো বাচ্চা তুমি তোমাদের থাকে বা দেখে দেখো তোমাদের এরকম করতে, বাট বারণ করো, কেননা ওরা তো ওদের মতো কাজ করতে যাবে, মানে ওখানে গিয়ে কেন চেঁচামেচি করার কোনো মানেই হয় না, বেসিক্যালি ওদেরই অসুবিধে। আমার যে বেসিক্যালি মাথাটা গরম হয়ে যায় এরকম করলে, আর কিছু না।
হ্যাঁ, রানা যেটা বলতে চাইছে হয়তো ওরকমভাবে মানে বিইং আ ডগ পেরেন্ট একটু রেগে যাচ্ছে, কিন্তু বিইং আ হিউম্যান পেরেন্ট একটা জিনিস সব আমাদের বোঝা উচিত যে যে কোনো কুকুর, রাস্তার কুকুরও যদি রাস্তায় বসে থাকে এবং সেখানে যদি বাচ্চারা খেলে, তাহলে তার থেকে একটু সরে গিয়ে খেলা উচিত। কারণ তাদ সেই স্পেসটা যেমন তাদের, তাদের খেলার জায়গা, সেরকম বাকি কুকুরদেরও সেখানে থাকার বা কোনো অন্য কিছু করারও একটা জায়গা। তো বিইং আ হিউম্যান পেরেন্টস, আমার এটাই হিউম্যান পেরেন্টসদের কাছে আর্জি যে তোমরা তোমাদের বাচ্চাদেরকে একটু বোঝাও এই জিনিসটা, যে যখন কোনো কুকুর পাশ দিয়ে হেঁটে যাবে বা কিছু একটা করবে, সেখানে যেন চিৎকার না করে। তারা তো আর মানে প্রত্যেকটা কুকুর তো আর লাফিয়ে লাফিয়ে বাচ্চাদের কাছে কামড়াতে বা হামলাতে বা আঁচড়াতে যায় না, তারা তাদের জাস্ট কাজ করতে যায়। তো আমার মনে হয় সেখানে আমাদের অ্যাজ আ বি মানে বিইং আ পেরেন্ট আমাদের বোঝানো উচিত আমাদের বাচ্চাদের যে তোমরা চিৎকার করো না, ওদেরকে ওদের কাজটা করতে দাও, দেন ওরা ওখান থেকে চলে যাবে, তারপর আবার তোমরা খেলবে। মানে এই যে বোঝানোটা, এই যে সোশ্যালাইজিং ব্যাপারটা, এটা আমাদের অ্যাজ আ পেরেন্ট আমাদের করানো উচিত প্রত্যেকটা বাচ্চা। এটা কীভাবে বলবো, যদি আমাদের বাচ্চারা শান্ত হয়ে থাকে তাহলে ডেফিনেটলি চারপেয়ে বাচ্চাগুলোও শান্তিতে থাকতে পারবে বা শান্তিতে তাদের কাজ করতে পারবে। আমার এটা মনে হয়। আমি জানি হয়তো এই কথাটা শুনে অনেকের আবার খারাপও লাগবে, বাট কিছু করার নেই। আমরা দুদিক থেকেই বলছি, মানে আমরা যেরকম হিউম্যান পেরেন্ট, আমরা ডগ পেরেন্টও, তাই দুদিক থেকেই দুজনকেই বলার। এটাই হচ্ছে ব্যাপার। আর যেখানে অনেকজন থাকবে, আমার মনে হয় সেই জায়গাটা দিয়ে না গিয়ে একটু অন্য জায়গায় যাওয়াটা বেটার। এটা ডগ পেরেন্টদের জন্য বলা। তো একটু ওদের থেকে একটু দূরেই রাখো আপাতত, যতক্ষণ না মানে মানুষজন, কীভাবে বলবো, মানুষজন যাতে ওদের সাথে সোশ্যালাইজ করতে পারছে ততদিন।
এই যে দাদু স্যাটেলাইট হয়েছে।
প্যান্টটা নামিয়ে দেওয়ার। দেখো হাসছে, দেখেছো কোলে উঠে হাসছে, দেখো কেমন দুষ্টু।
তুই
ওই তুই টাটা যাবি?
তুই দাদু স্যাটেলাইট, তুই দাদু স্যাটেলাইট।
টাটা যাবি? টাটা যাবি? ঘুরতে যাবি? আমাদের গাড়ি নেই এখন, কিসে ঘুরতে যাবো মা? কালকের মতো ক্যাবে করে যাবি? ক্যাবে কালকে কত মশা ছিল।
ব্যাঙ্গালোরের ওয়েদার তোমার যেটা বলছিলাম, একটু তো মাঝে মধ্যে গরম হয়, বাট ওভারঅল একটু ঠান্ডা হয়েছে আগের থেকে। মাঝখানে বৃষ্টির সময় যেমন এক্সট্রিম ঠান্ডা হয়েছিল, সেই ব্যাপারটা না হলেও একটু ঠান্ডা আস্তে আস্তে হচ্ছে, আর একটু হবে আশা করছি এই পঁচিশ তারিখ বা নিউ ইয়ারের সময়টা দেখা যাক। এটাই মানে এটাই ব্যাঙ্গালোরের সব থেকে বড় প্রবলেম, ভালো করে ঠান্ডা পায় না, ঠান্ডার জামা কাপড় পরা যায় না।
এই মানুষরা বলে যে ব্যাঙ্গালোরের ওয়েদারের মতো আর কোনো জায়গায় ওয়েদার নেই, আর সেখানটা মানে সেই ওয়েদার নিয়ে তুমি কমপ্লেন করছো।
হ্যাঁ, মানে এটা একটা বাঙালির কমপ্লেন বা নট
তো তুমি কলকাতায় গিয়ে থাকো
এখানকার বাঙালিদের আরেকটা এই সেম স্বভাব, যদি কিছু নিয়ে তুমি কমপ্লেন করো, তোমার এখানে কেন আছো, চলে যাও, যাও কলকাতায় চলে যাও।
না। ঠিকই, তুমি তো একটা কারণে এখানে আছো, জব আর দুটো কারণ, জব আর ওয়েদার।
মানে প্রত্যেক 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 শহরের নিজস্ব ভালো নিজস্ব মন্দ থাকে।
সেখানেও যদি তুমি কমপ্লেন করো, সবকিছু যদি তোমার চাই,
ব্যাঙ্গালোরকে যেমন ভালো হাজারবার বলে থাকি, যেটা ভালো নয় সেটাকে ভালো বলবো না, সেখানে আমি যেখানে থাকি না থাকি ডাজেন্ট ম্যাটার।
এটা ভালো নয়ের কি আছে?
তার জন্য আমাকে কলকাতায় গিয়ে বলতে হবে ব্যাঙ্গালোরে শীত পড়ে না, সেরকম যেন না হয়। আমি আর বাবা বেরিয়েছি সবজি নেওয়ার আগে যাচ্ছি ওষুধের দোকানে। আগের দিন ওই ওইদিকে একটা অনেক দূরে মেড প্লাসে টাকা দিয়ে ওষুধ বলা ছিল যাতে ওরা আনিয়ে রাখে, আনিয়ে রেখেছে, ডেলিভারি করার কথা, কিন্তু ডেলিভার করছে না, গাড়ি নেই ওদের এখন বলছে। তো আমি আর বাবা যাচ্ছি এখন অনেকটা দূর। আমার তো এই মাঝপথেই তেল শেষ হয়ে গেছে মনে হচ্ছে আমার, আমি আর টানতে পারছি না। বাবা আগে এগিয়ে গেছে, আমি পেছনে লটকাতে লটকাতে আসছি। অভ্যেস না থাকলে যা হয় মানুষের। এখানে একটা কি বলে হনুমান মন্দির আছে, এই যে কিছু একটা চলছে, কিছু একটা পুজো টুজো আছে, কান্নাডা ভাষায় লেখা বুঝতে পারছি না। বাবা এগিয়ে গেছে, আমি বেশ কিছুটা পিছিয়ে পড়েছি। এখানে দেখো আকাশটা পুরো ধোঁয়ায় ভরে গেছে। এই খাই এই রেস্টুরেন্টে এস এল এন মিলিটারি হোটেলে, এখানে ফাটাফাটি মাংস গ্রিল করে। এখনো খাওয়ার সুযোগ হয়নি, গন্ধে একদম প্রাণটা ভরে যায়। আর এদিকে জ্যাম দেখো। আর অবশেষে এসে পৌঁছেছি এখানে। আমার তো অবস্থা টাইট। হ্যাঁ যাই হোক, হাঁটি হাঁটা অভ্যেস নেই তো, এই দেড় কিলোমিটারটাকে অনেক মনে হচ্ছিল। তো চেক করলাম গুগলে, ওষুধের দোকানে এসে পৌঁছে আমাদের বাড়ি অবধি মোটামুটি দেড় কিলোমিটার, এক্স্যাক্টলি দেড় কিলোমিটার। দেড় কিলোমিটার হাঁটা খুব একটা ডিফিকাল্ট হওয়ার কথা নয়, বাট অভ্যেস না থাকলে যেটা হয় আর কি। বাবা তো প্রচুর হাঁটে, বাবার কাছে কোনো ব্যাপারই নাই এক দেড় কিলোমিটার। ওরে বাবা রে বাবা, জল ফল খেতে হবে মনে হচ্ছে। একটা দারুণ জিনিস আমাদের এই বাড়ির গলিতেই, বাচ্চাদের গাড়ির শোরুম, এক সে বার্কার এক গাড়ি। গাড়ি দিয়ে যাওয়া আসার সময় অনেকবার দেখেছি, কখনো তোমাদের দেখানোর সুযোগ হয়নি। আজ যেহেতু হেঁটে আসছি এখান দিয়ে, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। তো এরকম শোরুম অনেক দেখেছি, বাট এদের সেট আপটা ছোটো, দোকানগুলো ছোটো, ওই জন্য রাস্তায় লাইন দিয়ে গাড়িগুলো রাখে। দামও ডেফিনেটলি আমার মনে হয় বড় বড় শোরুমের থেকে অনেক কম হবে। তোমাদের যদি রিকোয়ারমেন্ট লাগে, যদি রিকোয়ারমেন্ট থাকে এরকম জিনিসে, আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারো, আমি ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। আর যদি বলো আমাদের নিজস্ব রিকোয়ারমেন্ট আছে কিনা, মানে বরফির জন্য, বরফি এখনো অতটা বুঝতে শেখেনি, ডেফিনেটলি ও গাড়ি এই জিনিসটা খুব পছন্দ করে, শোরুমে গিয়ে বসলে উঠতে চায় না, তো সেইটা একটা ব্যাপার। বাট আমার মনে হয় একটু বড় হলে ব্যাপারটা বুঝতে পারবে। আর জায়গাটাও দরকার, ওই একটা ফ্ল্যাটের মধ্যে গাড়ি কোথায় চালাবে, আর এইসব গাড়ি তো রাস্তায় চালানো যায় না। তো আমাদের না রিকোয়ারমেন্ট নেই, এরকম গাড়ির রিকোয়ারমেন্ট নেই। ওর একটা সাইকেল আছে, অন্নপ্রাশনে পেয়েছিল, সেটাকে এখনও বার করে দেওয়া হয়নি, সেইটাকে আগে বার করে দিতে হবে। বাবা আবারও এগিয়ে গেছে, আমি পারিনি বাবার সাথে পেস মেনটেন করতে। ও মা গো মা। আমরা একটু ব্রেক নিচ্ছি, এখানে ফিল্টার কফি খাবো। আমাদের পাড়াতে একটা ক্যাফে আছে, ক্যাফে উন্নতি। কফি টফি খেয়ে আমরা সবজির দোকানে এসেছি, সবজি নেওয়া চলছে। সবজির দোকানেই এসেছিলাম, ওষুধ আনতে যাওয়াটা অ্যাডিশনাল ছিল। এই হচ্ছে আমাদের সবজি।
বরফি এখানে বসে বসে ঝাঁট দিচ্ছে, অনেক চেষ্টা, সব টিস্যুগুলোকে ছিঁড়েছে, ছিঁড়ে ছিঁড়ে এই যে পড়ে আছে ওখানে। বরফি এখানে বসে বসে ঝাঁট দিচ্ছে, আর ঝাঁট দিয়ে দিয়ে তোলার বদলে সেই টিস্যুগুলো সোফার তলায় ঢুকিয়ে দিচ্ছে। আর আর একজনকে দেখো, অ্যাসিস্ট্যান্টকে দেখো, দেখছে দেখছে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। যেই বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট লাইলা, হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো এখানে। হ্যাঁ good girl, very good girl. এই হয়েছে তো, ঝাড় দেবে এবার, ছেড়ে দে, ছেড়ে দে এবার, হয়ে গেছে নে। এই দেখো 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 দেখো, জাস্ট দেখো, খেলেই যাচ্ছে, হ্যাঁ খেলেই যাচ্ছে।
না বাড়ি এসে গেছে, সুতরাং এতক্ষণ দেখা দেখতে পাইনি বলে বোঝো আদর খেতে বসে পড়েছে। হ্যাঁ
আরে বাবা,
কি হয়েছে রানা?
আমরা হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছি।
রানা is আউট. রোজ হাঁটতে হবে তবে না।
হ্যাঁ, রোজ হাঁটলে এত কষ্টটা হবে না।
চ ঘুরতে যাবি, চ চ যাবো, যাবি যাবি যাবি
হুম, রোজ হাঁটবে এবার থেকে। কিরে দেখো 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 মাথাটা তুলে দিয়েছে।
যাবি,
হ্যাঁ গলা
কতদিন দেখেনি আমাকে।
হ্যাঁ কতক্ষণ দেখেনি, কতক্ষণ।
হ্যাঁ, আমি বিকেলে একটু ঘুমিয়ে একটা স্বপ্ন দেখেছি।
ঘুরে আসি বাবা।
হ্যাঁ
সেটা স্বপ্নটা হচ্ছে যে লায়লা বাড়ি থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, লায়লাকে আমি খুঁজতে খুঁজতে আমি নিজে হারিয়ে গেছি, হারিয়ে গিয়ে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। এবার আমাকে আমায় অজ্ঞান অবস্থায় ও এসে হিসি করে আমাকে ও জাগাচ্ছে, সেন্স ফেরাচ্ছে লায়লা নিজেই।
কে লায়লা? ওয়াও গ্রেট, দারুণ দারুণ।
দারুণ না স্টোরি লাইনটা?
তারপর তুমি তারপর কি বাইরে এসে বাইরে বেরিয়ে এসে দেখে মানে দেখেছো কি হয়েছে না হয়েছে?
না, তারপরে আর কিছু হয়নি, ওটাই আমাকে হিসি করে করে জাগিয়েছে। তারপরে
তুই হি তুই আর কিছু পেলি না, বাবাকে হিসি করে জাগালি? হ্যাঁ চেটে চেটে জাগাবি তো কি রে?
তারপরে তারপরে একটা আমাকে গাড়ি করে টানতে টানতে নিয়ে আসছে, স্লেজের মতো গাড়ি করে।
তাই ওই তোমাকে বাঁচাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কি রে তুই বাঁচাবি তো বাবাকে? হ্যাঁ তুই বাঁচাবি তো বাবাকে? হ্যাঁ তুই হিসি করে বাবাকে বাঁচালি? হ্যাঁ হ্যাঁ হাসছিস?
সবাই সবাই পালিয়ে যাচ্ছে ওকে দেখে, রাস্তা ফাঁকা হয়ে যাচ্ছে,
লায়লা হচ্ছে আতঙ্ক, পাড়ার আতঙ্ক। কিরে আবার এগিয়ে গেছে, এগিয়ে গিয়ে ঝাঁট দিচ্ছে। এই ভগবান, অনেকটা পয়সা করে দিয়েছে না।
সব ঢুকিয়ে দিয়েছে তলায়।
আমার ঘাড়ে ব্যথাটা একটু বেটার, এখনো ব্যথা করছে, মানে খুব একটা আমি নাড়তে পারছি না।
তোমার ওষুধই তো আনলাম।
তুমি যে গেলে ওষুধের দোকানে আমার জন্য ওষুধ আনলে না?
আরে হেঁটে হেঁটে খেলাম তো, যাই আরেকবার যাচ্ছি আমি।
আর যেতে হবে না, পেন কিলার আছে বাড়িতে, সেটাই দিয়ে দাও আমাকে।
না যেতেই হবে, নেই ওষুধ, নেই পেন কিলার,
কোনো পেন কিলার নেই? তাহলে অনলাইনে আনিয়ে নাও।
অনলাইন ওষুধ দেয় না।
প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। উফ।
ঘাড়ে ব্যথা প্রিয়াঙ্কা কোথায় হালকার ওপরে ছাড়বে, আজ কি সব বানাচ্ছে।
কারণ না যেটা বানানো, সকালবেলা ব্রেকফাস্টে কিছু থাকে না, এই থাকে না, সেই থাকে না।
এখানে কিছু সিলভার ফয়েল জলে সেদ্ধ হচ্ছে, তার ভেতরে রয়েছে চিকেন মিন্স, মানে সসেজ বানানো হচ্ছে।
তার মধ্যে কি আছে? চিকেন মিন্স নেই, পুরোটা মিন্স বানানো হয়েছে, পেঁয়াজ রসুন আদা সব দিয়ে।
হ্যাঁ এই আর কি চিকেন বাটা।
হ্যাঁ চিকেন বাটা বলতে পারো।
এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে সসেজ বানানো উইদাউট এনি প্রিজারভেটিভস।
ইয়েস, তা এক সপ্তাহ খেতে পারবে তোমরা, ফ্রিজে রেখে দিলে।
ডিপ ফ্রিজ করতে হবে।
ডিপ ফ্রিজ করতে পারো, ডিপ ফ্রিজ করে রেখে দেবে, যখন খাবে তার আগে, হ্যাঁ তার আগে বার করে একটুখানি হালকা অল্প একটু তেলে সতে করে নিলে।
হুম, যেমন থাকে আর কি সসেজ। হুম, প্রিয়াঙ্কার ঘাড়ে ব্যথা, আমি তো ভাবছিলাম আনিয়ে নেবো আজকে ডিনারটা, বাট প্রিয়াঙ্কা অলরেডি বানানো স্টার্ট করে দিয়েছে চিকেন আনিয়ে। প্রিয়াঙ্কা বানাচ্ছে আজকে রাত্রেবেলা হবে চিলি চিকেন আর সাথে রুটি। রুটিটা দিদি বানাবে। আমি অতটা হেঁটে আসার পর থেকে একদমই লো ব্যাটারি হয়ে গেছি, আর বললো না, মানে অভ্যেস না থাকলে মানুষের যেটা হয় আর কি। বাট হ্যাঁ, On a serious note, এগুলো চালু করা উচিত আমার অ্যাটলিস্ট, এই ডেলি একটু ওয়ার্কআউট করা, কিছু না হোক এই সিম্পল একটু হাঁটতে যাওয়াটা। এই যে বরফির ডিনার দেখো, বেবি ফ্রাইড রাইস আর বেবি চিলি চিকেন। বাচ্চা খাচ্ছে কি? বেবিটা খাচ্ছে?
হ্যাঁ খাচ্ছে, ভালোই খাচ্ছে, কিন্তু খাচ্ছে এটাতে। রেস্টুরেন্টে আমরা যেরকমভাবে খাই চিকেনটাকে এরমভাবে তুলে ও সেরকমভাবে খাচ্ছে।
হুম। আমরা খেতে বসে যাচ্ছি, এখানে রুটি হয়ে গেছে আর চিলি চিকেনটা বাহ সুন্দর লাগছে দেখতে, রুটি চিলি চিকেন। আমরা শুতে যাব তার আগে এই সসেজটা পরীক্ষা করছি, হয়ে গেছে না একটু হবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আর হওয়ার নেই,
সেদ্ধ করে গরম জলেই রাখা ছিল এটা। বাহ,
এই তো হয়ে গেছে।
হুম, ভালো গন্ধ বেরিয়েছে। কি কি দিয়েছে এতে? পেপার, নুন ছাড়া?
পেপার, পেপার, নুন, একটুখানি, মানে অল্প দুটো কাঁচা লঙ্কা, অনেকটা চিকেন ছিল তো মোটে দুটো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা
হুম, বাটা,
বাটা এ করো চপটা।
চপড। এই সবকটা কি খুলে খুলে রাখতে হবে এখন?
হ্যাঁ মানে খুলে একটা কোথাও প্যাক করে দিলে বেটার হয়। গরম,
হুম, বাহ সুন্দর হয়ে গেছে।
কয়েকটা বড় ছোট হয়েছে, এগুলো বরফিও খেতে পারবে, যার জন্য আমি বাইরে থেকে আনাইনি।
হুম
একটা টিফিন বক্সের এতে করে এটা ঢুকিয়ে রাখতে হবে।
হুম, এই সসেজের রেসিপিটা প্রপারলি আমরা দেখাতে পারিনি আজকের ব্লগে। তোমাদের যদি কারোর রিকোয়ারমেন্ট থাকে, মানে কারোর যদি বানানোর ইচ্ছা থাকে বাড়িতে, যোগাযোগ করো আমাদের কমেন্ট সেকশনে, তোমাদের ডিটেলসে বলে দেওয়া হবে। বরফি টানছে আমাকে হাত ধরে, ওই জন্য আমি হাঁটতে হাঁটতে রান্নাঘর থেকে বেরিয়ে বসার ঘরে এসে গেছি। এনিওয়েজ, আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। এই উইকেন্ড শেষ, আবার বড় ফরম্যাট ব্লগ নিয়ে ফিরে আসবো। মাঝখানে চেষ্টা করবো ছোট ছোট শর্টস দিতে। নজর রেখো, নজর রেখো আমাদের ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. Tata.